আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী মহিলা, মাননীয় মমতা ব্যানার্জি। তার রাজ্যে প্রতিনিয়ত আমাদের মা বোনেরা, মহিলারা ধর্ষণ থেকে শুরু করে শ্লীলতাহানির শিকার হচ্ছে বারবার, কিন্তু কেন?
আমার সাথে শারীরিক নির্যাতন করেছে দুই ব্যক্তি। তার নাম হলো একজন হচ্ছে সরজিৎ দাস, আরেকজন হচ্ছে সুভাষ দাস।
কবে ঘটেছে এই ঘটনাটা?
এই গত বৃহস্পতিবারে।
বৃহস্পতিবার কখন?
এই রাত্রি 10টা 10:30। ঘরে ঢুকে গেছিল, মদ্যপান করেছিল, তো তার করেছে, শারীরিক নির্যাতন করেছে, করে মরার হুমকি দিয়েছে, আমাকে মেরে মরার হুমকি দিয়েছে। তারপরে আমার হাজবেন্ড আমার ফ্যামিলিকে মেরে ফেলার হুমকি দিয়েছে। আমি আর সহ্য করতে না পারে আমি প্রশাসনের কাছে যাই। যাওয়ার পরে সে কোনো স্টেপ প্রথমে নেয়নি। তার এখন আমি কি করব? আমি চাই ওদের যাতে ওরা শারীরিক নির্যাতন করেছে, তা আমি সবাইকে বলবো বলেছি, প্রশাসনকে জানাবো সেই বলেছি। বলার পরে বলছে তাই জন্য আমাকে মেরে ফেলার হুমকি দিয়েছে। আমার হাজবেন্ড ফুচকা বিক্রি করে, রাতে আসে, 11টারও পর আসে। সেই সময় কাজে দেখেছে, ওরা তো জানে যে কোন সময় আমার হাজবেন্ড থাকে না, সেই সুযোগটা কাজে লাগিয়েছে। যুক্ত।
কোন রাজনৈতিক দল করে তারা?
তৃণমূল কর্মী, প্রাক্তন কর্মী, প্রাক্তন তৃণমূল পঞ্চায়েত সদস্য ছিল।
এখানে ঘটনা ঘটেছে যেটা শুনতে পেয়েছি 12 তারিখ রাত্রিরে এখানে এক মহিলা আছে, মহিলার উপরে হচ্ছে যেটা শুনতে পেয়েছি যে সুভাষ দাস আর হচ্ছে সরজিৎ সরকার, এই দুই ব্যক্তি মিলে নাকি ওই বউটার উপরে অত্যাচার করছিল, শারীরিক নির্যাতন করছিল। সেই বউটা বরদাস্ত না করতে পেরে সেটা বউটা ওখান থেকে পালিয়ে গিয়ে ওদের হাত থেকে ছুটে গিয়ে থানায় যায় 12 তারিখ রাত্রে। তা 12 তারিখ রাত্রে যাওয়ার পরে সেখানে নাকি কেস করেছে, কেসটা চালু হয়েছে আবার শুনছি কাল। তা প্রায় 48 ঘন্টা না 24 ঘন্টা, 24, 48 ঘন্টা প্রায় পারিয়ে গেল। 48 ঘন্টার মধ্যে এখনও পুলিশ তাদের উপরে কোনো স্টেপ নেয়নি। তারা সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে, বউটার উপরে থ্রেটিং করছে, যেটা শোনা যাচ্ছে। এখানে আরেকজন হচ্ছে সমর বলে একটা ছেলে আছে, সে নাকি বউটার কাছে এসে থ্রেট দিয়ে গিয়েছে যে যখন চাকা ঘুরে যাবে তখন তোমরা এখানে টিকতে পারবা তো আমরা দেখে নেব। এই হচ্ছে ঘটনা।
এখন আপনারা কি চাইছেন?
আমরা গ্রামবাসী মিলে এটাই আমরা চাচ্ছি যে যেটা হচ্ছে কানুনের আয়ত্তে গিয়েছে, কানুন যাতে সঠিক বিচার সঠিক দিশাতে নিয়ে যায় সেটাই আমরা চাই, যেন এদের শাস্তি হয় এটাই আমরা চাই।
আপনার আপনার নাম?
আমার নাম হচ্ছে ঝন্টু মণ্ডল, আমার থানা হচ্ছে চাকদহ।
কোন থানা?
পর পর অবিরত হয়ে চলছে, আর তার ছোঁয়া কিন্তু এখানেও শুরু হয়ে গেছে। কল্যাণী বিধানসভার মদনপুর অঞ্চল ওয়ানে এক অসহায় মহিলা, সে তার হাজবেন্ড ফুচকা বিক্রি করে রাতে, সেই ফুচকা বিক্রি সে বাড়িতে ঢুকতে ঢুকতে অনেক রাত হয়ে যায়। সে রাত 10টা 10:30টার সময় এই তৃণমূলের আশ্রিত তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য ওই মহিলার বাড়িতে এর আগেও বেশ কয়েকবার গেছে, বারবার শ্লীলতাহানি করার চেষ্টা করেছে এবং এবারও সে শ্লীলতাহানি করেছে এবং অ্যাটেম্প টু রেপ করার চেষ্টা করেছে। তার মানে তারপরেও ঘটনা কি, অসহায় মহিলা থানায় গিয়ে কমপ্লেন করছে, সেই কমপ্লেনে যাতে কাজ না করে তৃণমূল আশ্রিত গুন্ডারা দুষ্কৃতীরা থানায় গিয়ে তারা প্রেশার ক্রিয়েট করার চেষ্টা করছে যে যাতে ওই এফআইআর পরে অ্যারেস্ট না হয়। আর এই ক্রিমিনালদের এইভাবে প্রশ্রয় পেতে পেতে এরা কি করছে, আর কোনো পুলিশের প্রতি কোনো ভয় নেই, কারণ তারা জানে তাদের মাথায় একটাই হাত, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, পুলিশ মন্ত্রীর হাত রয়েছে। আপনি অনুব্রত থেকে শুরু করে শেখ শাহজাহান থেকে শুরু করে কত উদাহরণ চান।